G, thank you so much আমাদের সাব্বির ভাইকে, brand new coming star agent, খুব হয়তো এই মাসে স্টার এজেন্ট কমপ্লিট করবে। তার সঙ্গে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে প্রোগ্রামের আপনার হচ্ছে চমৎকার welcome speech দিয়ে গেছে আমাদের Ahasan Haider ভাই। যদি বলতে চাই যে তারুণ্যের আপনার আইকন, আইডল, বিশেষ করে আমাদের আইডল উনিও। আমি যেভাবে স্টুডেন্ট লাইফ থেকে শুরু করছিলাম, আসলে আমি যখন শুরু করি সত্য বলতে কি আমার আঠারো বছর বয়স হয় নাই, মানে আঠারো বছরের বয়স হয় নাই, বয়স বাড়িয়ে দিয়ে অ্যাকাউন্ট করা হয়েছিল। তো তারপরে কোম্পানি ঠিক করে দিছে আর কি, আলহামদুলিল্লাহ। আহ বয়সটা বাড়িয়ে দিয়ে অ্যাকাউন্ট করা হয়েছিল। তো যাই হোক, ওইদিকে না যাই। তো my dear friends, আমি চলে আসি আপনার সামনে Shahriar Kabir Jubair, executive star diamond from Jhenaidah থেকে। As student honours first year পড়াশোনা করতেছি, পড়াশোনার পাশাপাশি বিজনেস করতেছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের অলওয়েজ কি করি, হোয়াইট বোর্ডে হোয়াইট বোর্ডে আমি কি করি যে সরাসরি দেখানোর চেষ্টা করি। তো আজকে ভাবলাম যে স্লাইড শেয়ার করি, স্লাইড শেয়ার করে বিষয়টা ক্লিয়ার করে দিই। জি, তো আপনারা সবাই সবাই কি রেডি আছেন কিনা? মানে প্রায় এখন বর্তমানে পার্টিসিপেন্ট আছেন নিয়ার অ্যাবাউট দুইশো প্লাস। জি, সবাই কি রেডি কিনা? সবাই যদি রেডি থাকেন তাহলে আমি শুরু করবো ইনশাল্লাহ। রেডি আছেন কিনা? All distributor star agent above, G ready. তো সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আগামী চল্লিশ মিনিট, আমি বেশিক্ষণ টাইম দিব না, ত্রিশ থেকে চল্লিশটা মিনিট শেয়ারিং দিব। আসলে মার্কেটিং প্ল্যান বুঝতে হবে, জানতে হবে। এজন্য কি করতে হবে, আপনার ফোনের দিকে তাকাইতে হবে, শুনলে হবে না কিন্তু। আজকে কিন্তু শোনার কাজ না, আজকে শোনার কাজ না, আজকে কিন্তু আমি মোটিভেশন দিব না, আজকে কিন্তু আপনাকে কি দিব না, মনে মনে মুখে মুখে প্ল্যান দিব না, আজকে দেখাবো, আপনাকে দেখতে হবে, বুঝতে হবে। মানে আমার স্ক্রিনে আমি কি দেখাচ্ছি এটাকে ভালো করে ক্লিয়ারলি দেখতে হবে, ভালো করে বুঝতে হবে। কেননা এই মার্কেটিং প্ল্যান যেটা Ahasan Haider ভাই বলে গেল যে উনি মাসের সাত তারিখে, দেখেন সাত তারিখে ইনকাম নিয়ে দুই লাখ তিন লাখ টাকা, আমি নেবো ষাট থেকে আশি হাজার টাকা, আরমান ভাই নিবে চার লক্ষ টাকা, কেউ নেবে দশ লাখ টাকা, কেউ পাঁচ লাখ টাকা। মানে এক একটা ব্যক্তি তার পজিশন অনুযায়ী ইনকাম নিবে। মার্কেটিং প্ল্যান কি কিন্তু একই। Dxn ওয়ার্ল্ডে আজকে রানিং প্রায় তেত্রিশ বছর ধরে বিজনেস করতেছে রাইট now. তো আমি দুই বছর আগে জয়েন করছি, আমার কাছে সেম মার্কেটিং প্ল্যান। যে একত্রিশ বছর আগে জয়েন করছে তার কাছে সেম মার্কেটিং প্ল্যান। আপনি আজকে জয়েন করছেন, আপনার কাছে সেম মার্কেটিং প্ল্যান। প্রত্যেকটা ব্যক্তির কাছে marketing plan. My dear friend, যদি আপনার কাছে আপনার মার্কেটিং প্ল্যান যদি ক্লিয়ার থাকে, এখান থেকে কিন্তু আপনি ভালো করতে পারবেন। ওসমান গনি আরমান স্যার একটা কথা সবসময় অলওয়েজ বলে থাকে, এটা যে আমি আমার ল প্রফেশন মানে উকাল, বাংলা কথা উকালতি প্রফেশন থেকে ডিরেক্টলি আমি কি করছি, আমি একেবারে ফুল টাইম চলে আসছি Dxn এ। মানে পার্ট টাইম কি না, ব্রেনটাকে খেলাবেন যে একটা লয়ার, অ্যাডভোকেট, উকিল, যেটা বাংলাদেশ মার্কেটে বলা হয় যে আপনার আহ মানে এক হাজার যদি ব্যক্তি বলা হয়, সেখান থেকে হয়তো আপনার এটা বলে ভুল, মানে শতকরা ওয়ান পার্সেন্ট ব্যক্তি কিন্তু অ্যাডভোকেট কিন্তু হয়, যেটা একটা সম্মানের পেশা, যেটা একটা মানে হাই উচ্চ র্যাঙ্কের পেশা, সেখান থেকে কিন্তু সে পার্ট টাইম আসে না, একবার কিন্তু ফুল টাইম চলে আসছে। বাট রিজনটা কি? রিজনটা হচ্ছে কি, উনি এই যে মার্কেটিং প্ল্যানটা কিন্তু বুঝতে পারছে। তো অ্যাকচুয়ালি মার্কেটিং প্ল্যান যদি আপনি বুঝতে পারেন, আপনি এখানে short time star diamond complete করতে পারবেন। ডায়মন্ড হওয়ার পরে মাসে সত্তর আশি হাজার ইনকাম দিতে পারবেন, এমনকি এক লক্ষ টাকা ইনকাম দিতে পারবেন। আমি দেখছি অনেক ডায়মন্ড দেড় লাখ টাকা ইনকামই দেখছি, বাট তারা সঠিকভাবে বুঝছে। এন্ড অনেক ব্যক্তি আছে যে ভালো কিছু কিন্তু করতেছে মার্কেটিং প্ল্যান বুঝার কারণে। তো সবাইকে রিকোয়েস্ট করবো, অ্যাজ এ আমার স্ক্রিনে কি দেখা যাচ্ছে এটা ফোকাস করবেন। এন্ড শাহরিয়ার ভাই কি বলতেছে, আজকে তিরিশটা চল্লিশটা তিরিশ থেকে চল্লিশটা মিনিট আজকে আমাকে দিয়ে দেন, আপনি ওয়াইফকে দেন, আপনি হাজবেন্ডকে দেন, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডকে দেন, বন্ধু বন্ধুকে দেন, সবাইকে দেন না। আজকে তিরিশটা মিনিট থেকে চল্লিশটা মিনিট আমি আপনাকে চেয়ে নিচ্ছি। অ্যাজ এ যারা ডিস্ট্রিবিউটর জয়েন করছেন, ডিস্ট্রিবিউটর থেকে আমরা স্টার এজেন্ট রবি ডায়মন্ড এবং ভালো করে বুঝবেন। অনেকে মার্কেটিং প্ল্যান না বোঝার কারণে কিন্তু এখন ভালো করতে পারি না, ক্লিয়ার না। জি, তো my dear friends, আমি লেট করবো না, চলে যাবো। দেখেন এখানে আমি কিছু বিষয় শেয়ারিং দিছি। নাম্বার ওয়ান পিভিএসবি, পিভিএসবি পিভির আপনার হচ্ছে পিভির আপনার ফুল মানে এমনি মিনিংটা হচ্ছে আপনার পার্সোনাল পয়েন্ট, আপনার পয়েন্ট ভ্যালু, বা যেটাকে বাংলা কথা আপনি বলতে পারেন যে আপনার পয়েন্ট পয়েন্ট ভ্যালু, বা বাংলা কথা আপনার হচ্ছে পার্সোনাল পয়েন্ট। এটা যেমন দেখেন পার্সোনাল পিভিবি, পিভিবি মানে হচ্ছে পার্সোনাল পয়েন্ট ভ্যালু, পিভিবি মানে আমরা অনেকেই বুঝি না যে ভাই পিভিবি মানে কি, পার্সোনাল পয়েন্ট ভ্যালু এটা। এন্ড তারপর আছে P S B, personal sales value, personal sales value, বিষয়টা বুঝতে হবে। তারপর আছে দেখেন personal group point value, P G P V, P G P V। অনেকে বলে যে ভাই এখানে লেখা আছে, মানে আমাদের অ্যাকাউন্টে গেলে দেখবেন দেখা যাবে যে পিজিপিবি, টিজিপিবি, ডিজিপিবি, বুঝতে পারছেন কিনা, তারপর পিভিবি, এরকম কিন্তু খেয়াল করে অ্যাকাউন্টে গেলে দেখবেন বুঝতে পারবেন যে পিভিবি, পিজিপিবি, তারপরে আপনার ডিজিপিবি, টিজিপিবি, এগুলো কিন্তু খেয়াল করে আপনার থাকে কিন্তু। তো আমরা অনেকে কিন্তু বুঝতে পারি না, তো আজকে ক্লিয়ার হয়ে নিব। পিজিপিবি মানে হচ্ছে personal group point, personal group point, বা আপনার পার্সোনাল গ্রুপ পয়েন্ট বলতে কি বোঝায়? ধরেন আপনি একটা ব্যক্তি, আপনি কাজ করতেছেন, ডিস্ট্রিবিউটর আপনার position six percent, nine percent, পনেরো পার্সেন্ট, আপনার টিম থেকে দশ হাজার পয়েন্ট ঢুকছে, ওইটাকে বলা হয় পার্সোনাল গ্রুপ পয়েন্ট এইটা। আর যারা ডায়মন্ড, তারা তো বুঝেন ডায়মন্ড গ্রুপ পিবি, ডায়মন্ড হওয়ার পর ওই টিম থেকে যে পিবি গুলো আসে সেটাকে বলা হয় ডিজিপিবি। এই জি, এখানে আর আমি মনে করি যে আর কিছু দেখার বিষয় নাই। জি, তো my dear friends, direct selling এ আপনি আপনার জায়গা থেকে আপনি আপনার জায়গা থেকে প্রায় অনেকগুলা কিন্তু ইনকাম কিন্তু আপনি পেতে পারেন, অনেকগুলা কিন্তু ইনকাম আপনি পান, অনেকগুলা কিন্তু বোনাস কিন্তু আপনি পান। মানে আমরা বোনাস বলে থাকি এটাকে, বাংলা ভাষায় যদি বলতে যান ইনকাম কিন্তু আপনি আমরা পেয়ে থাকি কিন্তু ডিরেক্ট সেলিং সিস্টেমে প্রায় কিন্তু আটটা কিন্তু বোনাস কিন্তু আমরা পেয়ে থাকি, আট ধরনের কিন্তু বোনাস আমরা পেয়ে থাকি, আট ধরনের বোনাস গুলো কিন্তু পেয়ে থাকি। খেয়াল করবেন ডিএক্সএন এ আপনি যুক্ত হয়েছেন, অনেকেই বুঝি না যে ভাই ডায়মন্ড ডায়মন্ড ডায়মন্ড, আসলে এর মধ্যে যে কতগুলো বোনাস পাওয়া যায় এই বোনাসগুলো কিন্তু সঠিকভাবে আমরা কিন্তু ক্লিয়ার না। এন্ড ক্লিয়ার না হওয়ার কারণে কিন্তু যে আমার স্ক্রিন শেয়ার ক্লিয়ার আপনারা দেখতে পারেন কিনা, as a all distributor comment করবেন আমার স্ক্রিন শেয়ার সব ক্লিয়ার কিনা। দরকার যদি স্ক্রিন শেয়ার যদি সমস্যা হয় আমি দরকার পড়লে হোয়াইট বোর্ডে চলে যাবো, আমার পাশে হোয়াইট বোর্ড আছে। যদি আপনার স্ক্রিনের সমস্যা হয় ভাই ক্লিয়ার দেখতে পাই না, বুঝতেছি না, কনফিউশন হচ্ছে, আমার পাশে হোয়াইট বোর্ড আছে, আমি চলে যাবো হোয়াইট বোর্ডে লাইভ চলে যাবো। জি, যদি ওকে ক্লিয়ার হয় ওকে ফাইন, জি ধন্যবাদ।
আট ধরনের কিন্তু বোনাস পেয়ে থাকি। অনেকেই বলি ভাই ডায়মন্ড ডায়মন্ড, বাট এর মধ্যে যে কত কিছু আছে এটা বুঝতে হবে। এই প্ল্যানটা আমি অনেক আগে বুঝছিলাম। এই প্ল্যানটা বোঝার কারণে my dear friends আমি স্টার রুবি হিসেবে মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ইনকাম নিচ্ছি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় বাংলাদেশ মার্কেটে কেউ এটা করতে পারে নাই। অনেকেই বোনাস নিছে ইনসেন্টিভ সহকারে, আপনি মোবাইল ফোন চলে করেন, বাট এটা কেউ নিতে পারেন না। কেন? আমি বোনাসটা বুঝতে পারছিলাম। কেন? এই যে আট ধরনের যে বোনাসটা দেয় কোম্পানি, এই বোনাসটা কিন্তু আমি বুঝতে পারছিলাম। এই আট ধরনের বোনাস কিন্তু কি, আজ আজকে আপনি ডিস্ট্রিবিউটার, এই ডিস্ট্রিবিউটার থেকে শুরু করে কিন্তু কি ক্রাউন অ্যাম্বাসেডর পর্যন্ত কিন্তু আপনি এটা কি করতে পারবেন, পাবেন my dear friends. তো বুঝবেন, নাম্বার ওয়ান হচ্ছে গ্রুপ বোনাস। চলে আসবেন জি, এই যে যেখানে ছিলাম আর কি, আগে ক্লিয়ার করি রিটেল প্রফিট। রিটেল প্রফিটটা কি? রিটেল প্রফিট মানে Dxn এর কিন্তু কি, আপনি বিজনেস বাদেও কিন্তু একটা ইনকাম করতে আপনি পারেন। দেখেন my dear friends, Dxn যুক্ত হওয়ার পরে কিন্তু আপনি আপনার জায়গা থেকে কিন্তু যে প্রোডাক্ট গুলো ইউজ করি, আমরা কিন্তু জানি যে Dxn এ একটা ব্যক্তি সদস্য হওয়ার পরে তাকে কোম্পানি তিন থেকে চারটে বেনিফিট কিন্তু তাকে কোম্পানি দেয়। নাম্বার ওয়ান বেনিফিট কি, আমরা একবারে হেলদি একটা প্রোডাক্ট পাই, ভালো প্রোডাক্ট, নাম্বার ওয়ান প্রোডাক্ট। কারণ এই প্রোডাক্টটা ভালো না হলে আপনিও কাজ করতেন না, আমিও কাজ করতাম না। আর এই প্রোডাক্টটা ভালো বিধায় কোম্পানি সহজে বুঝতে হবে, কোম্পানি আজকে তেত্রিশ বছর ধরে বিজনেস করতেছে ওয়ার্ল্ডে, কারণ এই প্রোডাক্ট গুলো ভালো বিধায়। নাম্বার দুই হচ্ছে কি, আমরা এখানে পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট কিন্তু ডিসকাউন্টের প্রোডাক্টটা কিন্তু পাই। তো এই যে এখানে আছে নাম্বার ওয়ান আপনার রিটেল প্রফিট, আপনার পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট কিন্তু আমরা আমরা কিন্তু কি আমরা আপনার ক্যাশ ইনকাম করতে পারি। ধরেন সাপোজ Dxn আপনি একটা প্রোডাক্ট কিনছেন, প্রোডাক্টের দাম হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস দাম হচ্ছে আপনার এক হাজার টাকা, বাট এটা কিন্তু আপনি বিক্রি করতে পারেন সাড়ে এগারোশো থেকে।